আমাদের কৃতকর্মের কারণে, আমাদের বদ আমলের কারণে আমাদের রব্বে করিম আমাদের উপরে চূড়ান্ত নারাজ হয়ে গেছেন। যার কারণেই তো আজকে ইহুদিরা আমাদের উপর আক্রমণ করে, যার কারণেই তো বন্ধুরা আমার খ্রিস্টানরা আমাদের উপর রাঙ্গা চোখে তাকায়, যার কারণেই তো হিন্দুরা আমাদের উপর আক্রমণ করে। ও মুসলমান, মুসলমান যদি এই করুণ পরিণতি থেকে বাঁচতে চায়, উদ্ধার হতে চায়, তাহলে মুসলমানের একমাত্র পথ হলো তার রব্বে কারিমের সাথে সম্পর্ক উন্নয়ন করা। সেটি হলো রব্বে কারিমের কাছে ক্ষমা চাওয়া। ও মুসলমান, একজন বেয়াদব সন্তানকে বাবা বাসার থেকে বের করে দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত সন্তান বাবার পায়ে না ধরে মাফ চেয়েছে, ততক্ষণ পর্যন্ত বাবা সন্তানকে মাফ করে নাই, বাসাতেও ঢুকতে দেয় নাই। ও মুসলমান, যখন সন্তান বাবার পা ধরে মাফ চাইছে, বাবার পায়ে নিজের চোখের গরম পানি হাদিয়া দিয়েছে, তখন বাবার অন্তরে দয়া এসে গেছে, তখন বাবা তাকে মাফ করে দিয়েছে। শুধুমাত্র তাই নয়, বাবা তাকে লাখ টাকার চাবিকাঠিও তার হাতে তুলে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আমরা ঠিক তেমনি ভাবে আমরা যদি আমাদের পুরনো ঐতিহ্য ফিরে পেতে চাই, তাহলে আমাদের একমাত্র পথ হলো রব্বে কারিমের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন করতে হবে। এছাড়া আমাদের বিকল্প কোনো পথ নাই, সেটি হলো রব্বে কারিমের কাছে ক্ষমা চাইতে হবে। মুসলমান ভাইরা রে আমার, সেই কথাগুলি তো হযরত নূহ পয়গম্বর তো তার উম্মতদেরকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। মুসলমান ভাইরা আমার, আমরা জানি হযরত নূহ পয়গম্বর তার উম্মতদেরকে সাড়ে নয় শত বছর দাওয়াত দিয়েছেন, কিন্তু তিনি তার উম্মতদেরকে যতই ডাকেন তার উম্মতেরা তার থেকে দূরে সরে যায়, তার কোনো কথা শুনতে চায় না। সে কথাগুলি তো হযরত নূহ পয়গম্বর আল্লাহকে বলেন, আল্লাহ ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিয়াহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ থিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। মুসলমান ভাইরা আমার, হযরত নূহ পয়গম্বর রব্বে কারীমের কাছে বলেন, আয় আল্লাহ, আমি আমার উম্মতদেরকে দিনে দাওয়াত দিয়েছি, রাত্রে দাওয়াত দিয়েছি, ওগো রব্বে কারীম, আমি আমার উম্মতদেরকে শতবার বুঝিয়েছি, আমি আমার উম্মতদেরকে হাজার বার বুঝিয়েছি, আমি আমার উম্মতদেরকে লক্ষবার বুঝিয়েছি, কিন্তু যতই আমি তাদেরকে দাওয়াত দেই তারা আমার কথা শুনতে চায় না। ওগো রব্বে কারীম, যখন আমি তাদেরকে দাওয়াত দেই তারা তারা কানের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখে যেন আমার কথা না শুনতে পারে। ওগো রব্বুল আলামিন, যখন তাদের আরেকটু কাছে যায় তারা আমার থেকে দূরে সরে যায়, যখন আরেকটু কাছে যায় তারা কাপড় দিয়ে চেহারা ঢেকে ফেলে যেন আমাকে না দেখতে পারে। ওগো রব্বে কারীম, যখন আরেকটু কাছে যায় তারা অহংকার প্রদর্শন করে। ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা চূড়ান্ত অহংকার প্রদর্শন করে, তারা অহংকার প্রদর্শন করে। সেই কথাগুলি হযরতে নূহ পয়গম্বর রব্বে কারীমের কাছে বলেন, সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, ওগো রব্বে কারীম, আমি আমার উম্মতদেরকে দিনে দাওয়াত দিয়েছি, রাত্রে দাওয়াত দিয়েছি, আমি আমার উম্মতদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি, অপ্রকাশ্যে দাওয়াত দিয়েছি। ওগো রব্বে কারীম, সুম্মা ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, ওগো রব্বে কারীম, আমি আমার উম্মতদেরকে প্রকাশ্যে মিটিং মিছিল করে সভা সভা করে দাওয়াত দিয়েছি, একান্তভাবে ঘরে ঘরে গিয়েও দাওয়াত দিয়েছি, কিন্তু যতই দাওয়াত দিই আমার উম্মত আমার থেকে দূরে সরে যায়। মুসলমান ভাইরা, আমার নূহ পয়গম্বর তার উম্মতদেরকে এ কথা বলতে বলতে নূহ পয়গম্বর এক পর্যায়ে বলেই ফেললেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও। কেন কেন কেন? ইন্নাহু কানা গাফফারা, কারণ তোমাদের রব চূড়ান্ত দয়াশীল, তোমাদের রব চূড়ান্ত ক্ষমাশীল। তোমরা যত বড় অপরাধী করো না কেন তোমাদের রব তোমাদের গুনাহ মাফ করে দিবে। মুসলমান ভাইরা রে আমার, রব্বে কারীম বলেন, হুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত ওয়া ইয়ালামু মা তাফআলুন। আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। মুসলমান ভাইরা আমার, রব্বে কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, তোমরা তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা চাও। ক্ষমা চাইলে কি হবে? আসা আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বে কারীম তোমাদের সকল গুনাহকে মাফ করে দিবেন। তোমাদের যত গুনাহ হয়েছে রব্বে কারীম তোমাদের সকল অপরাধকে মাফ করে দিবেন। তোমাদের গুনার কতটুকু, তোমাদের গুনাহ কি জমিন থেকে আকাশ পর্যন্ত? কোনো সমস্যা নাই। রব্বে কারীম বলেন আমার কাছে ক্ষমা চাও, আমি মাফ করে দিব। শুধুমাত্র তাই না, রব্বে কারীম বলেন ওয়ায়ুদখিলাকুম জান্নাত, হে ইমানদারেরা তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহর সমূহ। কিসের নহর? দুধের নহর, ও মুসলমান মিষ্টি পানির নহর, শরবতের নহর, মদের নহর, মধুর নহর প্রবাহিত হয়। বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, রব্বে কারীম হলেন চূড়ান্ত দয়াশীল। রব্বে কারীম কতটা দয়াশীল! কোন বান্দা যখন সত্তর বছর নাফরমানি করার পরে রব্বে কারীমের কাছে বলে, আয় আল্লাহ মেহেরবানি করে মাফ করে দেন, মেহেরবানি করে ক্ষমা করে দেন। রব্বে কারীম বলেন কবির ভাষায়, বাজ আ বাজ আ হর আচ হাস্তি বাজ আ, বাজ আ বাজ আ হর আচ হাস্তি বাজ আ, গর কাফেরো গবরবুত পুরুস্তি বাজ আ, গর কাফেরো গবরবুত পুরুস্তি বাজ আ। রব্বে কারীম বলেন, হে ইমানদার, যত বড় গুনাহ করোই না কেন, যদি আমার কাছে মাফ চাও আমি তোমাদেরকে মাফ করে দেব। যত বড় অপরাধী করো না কেন অবশ্যই আমি তোমাদেরকে মাফ করে দেব। এজন্য মুসলমান আসুন, আর কতকাল পর্যন্ত রব্বে কারিমের নাফরমানি করব? মুসলমান আর কতকাল পর্যন্ত মালিকের নাফরমানি করব? আসুন মালিকের কাছে ক্ষমা চাই, মালিকের কাছে তওবা করি। তওবা করলে কি হবে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে মুষলধারে রহমতের বৃষ্টি প্রবাহিত করবেন। দুই নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন সন্তান দ্বারা, মাল দ্বারা। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয় মিষ্টি পানির নহর, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয় ও মুসলমান মধুর নহর, সেই জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রবেশ করাবেন। সেই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে রব্বে কারীমের কাছে ক্ষমা চাইতে হবে।
আজকের এই দ্বীনি মাহফিলে রসুল করিম সাল্লাল্লাহু।